দর্শক মাওলানা গ্যাসুদ্দিন তাহির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে করোন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে

এখানে তিনি যে কথাগুলো কথাগুলো এ যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মোশিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানায় বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে সিরকে আকবর হয় বড় হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হইয়া থাকেন নজবাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুলাইকাম সালাম সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরা স্পষ্টভাবে সহ

আল্লাহর ধন রাসূলের কাছে দিয়া লাগাইব হয়ে গেছেন আবার রসুল সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরো জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে সাল্লামের কাছেই সেখানে খাজার কাছে করতে থেকে আসবে আবার খাজার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিকার মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোন সুযোগ আছে হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিছু নেই তার বলেছেন তারাইজফাস ওয়াইজস্তাহসিল্লা কিছু চাইতে হল আল্লাহ কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহ কাছে চাইবে কোন কবর কোন মাজার। এখানে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সুরা ফাতে হাত তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা আবুদ ইয়া কানা হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসতের তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হল যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রসুলের কাছে দিয়ে তার কাছে ধন ভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল খুশিদ আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন যে আল্লাহ হোসেন চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আহমু হাদিস থেকে বোঝা যায় আল্লাহরবুল্লা আলমিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কর্ণ করিমের কথা বলা হচ্ছে যুতপুরুল আমর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ গো সবকিছু আল্লাহ তাআলার হাতে সেখানে এই ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতি বলতে গিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের যে পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সব করেছেন। আমি হযরত কেবলা আলাইহিন সামনে তো গোটা कायनात আমার হাতের সামনে এইজন আমি কোন বলি তা ফায়া হয়

ও اذا قضا امرا فانما يقول له كن فيكن الله رب العالمين اسمان وبزمين اللهم দন সৃষ্টিকর্তা তিনি কোন কিছু ফয়সালা করলে কোন কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহর বলা আমি বলেছে একই কথা এটা আল্লাহর বলা আমি এর শান শুধু মাত্রখানে আল্লাহর কোন নেককার বান্দা আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সব করা হয়ে হয় তিনিও কোন বললে হয়ে যায় তারে থাকতো আল্লাহর সমকক্ষ সব করা হলো অথচ আমরা কোরআন আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসে কামি লি আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নাই আমরা সুরাই খালাস সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি অলাম ইকুল্লাহ কুফন আহাদ আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে সুতরাং কোন পীর বা বুজুর্গের হাতে কোন পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটি যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবাস আর মৃত্যুবরণ করেন আল্লাহ রব আলামিন তার সেই গুনাহ কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেকামল বরবাদ হয়েছে আল্লাহবুল আলমকালিমি তারা সাল্লাহ সাল্লামকে বলেছেন তাই আশ্রাক্তাহামুক যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানবার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনে গ্যাস উদ্দিন প্রতি বিনীতভাবে করতে চাই প্রিয় ভাই আমা ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি দবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক করুন আলাইকুম মুসিলাম